সুস্বাগতম আমার চ্যানেলে। আমি আজকে দুর্গাপুজোর প্রতিপদের দিনে কি করলে আপনারা খুব ভালো থাকবেন সেগুলো সম্বন্ধে আলোচনা করব। তবে এইটুকু জানবেন যে নবরাত্রির দিনগুলোতে প্রতিপদ থেকে শুরু করে মহালয়ার পরের দিন থেকে কালী পুজো পর্যন্ত যে সময়কাল, এই সময়কালে যে সমস্ত কাজ আপনারা করবেন সেই সমস্ত কাজ খুবই সাফল্যমণ্ডিত হয়ে থাকে এবং তার শক্তিও অনেক বেশি হয়ে থাকে। আজ আমি আপনাদের সামনে প্রতিপদে কি করবেন এই নিয়ে আলোচনা করব। আর তার আগে বলবো যে আপনাদের সকলের নিমন্ত্রণ রইল আমার বারাসাতের বাড়িতে, যেখানে দুর্গাপুজো হয়, প্রায় ছয় পুরুষের দুর্গাপুজো। আপনারা ওখানে আসতে পারেন, একদমই ঘরোয়া পদ্ধতিতে পুজো হয়ে থাকে। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। চলে আসি প্রধান কথায়, প্রতিপদ তিথিতে কি করবেন। এটা কিন্তু আমি আমার এই বইটা থেকে বিস্তারিতভাবে দিয়েছি। এই বইটাতে অনেক কিছু আছে, সেগুলো এখন আলোচনা করলাম না। বললাম একটি রূপোর বাটি নেবেন, কিন্তু কি কাজের জন্য করবেন এটাতে কিন্তু আপনার সব দিক থেকে উন্নতি হবে, সার্বিক উন্নতি, আর্থিক উন্নতি তো অবশ্যই অবশ্যই রয়েছে, আর সকল প্রকার বাধা আপনার জীবন থেকে দূরে সরে যাবে, হতাশাও আপনার জীবন থেকে চলে যাবে। বলেছি একটি রূপোর বাটি নিতে, যদি রূপোর বাটি না থাকে তাহলে একটা কাঁসার বাটি নিলেও হবে। এই বাটিটার মধ্যে নটা শুকনো হলুদ রাখবেন, অর্থাৎ গাঢ় হলুদ যেগুলো পাওয়া যায় শুকনো হলুদ, সেগুলো রাখবেন। এবার এটাকেই দেবী জ্ঞানে আপনি পুজো করবেন। এক এক করে নবদুর্গার নাম স্মরণ করবেন। নবদুর্গার বলতে আমি একই সঙ্গে বলে দিচ্ছি, এই নবদুর্গার যখন আপনারা পুজো করবেন, এই পুজো করার সময় আপনার যে রাশি অনুযায়ী যে দেবদেবী তার পুজো বিশেষভাবে করবেন। কার কিরকম আমি আগেও বলেছি অন্য ভিডিওতে, তবু বলছি, মেষ ও বৃশ্চিক রাশির জন্য শৈলপুত্রীর পুজো করবেন, ব্রহ্মচারিণীর পূজা করবেন তুলা রাশির জাতক জাতিকারা, দেবী চন্দ্রঘণ্টার পুজো করবেন কন্যা ও মিথুন রাশির জাতক জাতিরা, দেবী কুষ্মান্ডার পূজা করবেন ধনুরাশির জাতক জাতিকারা, দেবী স্কন্দমাতার পুজো করবেন কুম্ভ রাশির দেবদেবীরা, এবং দেবী কাত্যায়নী পুজো করবেন দেবী কাত্তা দেবী কাত্যায়নীর পুজো করবেন মকর রাশির জাতক জাতিকেরা। দেবী কালরাত্রির পুজো করবেন সিংহ রাশির জাতক জাতিকেরা। আর মহাগৌরীর পুজো করবেন বৃষ রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির কথা বলা হয়নি, কর্কট রাশির জাতক জাতিকেরা মা সিদ্ধিদাত্রীর পুজো করবেন। এইভাবে পুজো করবেন, এক এক করে নবদুর্গার নাম আপনারা স্মরণ করবেন আর একটি করে ফুল ওই বাটিতে দেবেন দেবী জ্ঞানে। আর তারপরে অল্প অল্প করে গোবিন্দভোগের যে চাল নিতে বলেছিলাম, সেই গোবিন্দভোগের চাল কিন্তু আপনারা ওখানে একটু একটু করে দিয়ে দেবেন। যেমন নবরাত্রির বলতে আপনি প্রথমেই বলবেন ওম দেবী শৈলপুত্রৈ নমঃ, ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নমঃ, ওম দেবী চন্দ্রঘণ্টাবৈ নমঃ, ওম দেবী কুষ্মাণ্ডাবৈ নমঃ, ওম স্কন্দ মাতাবৈ নমঃ, ওম দেবী কাত্যায়नै নমঃ, ওম কালরাত্রৈ নমঃ, ওম মহাগৌরী নমঃ, ওম সিদ্ধিদাত্রী নমঃ। এই নামগুলো আগে একটু লিখে রাখুন, আপনাদের পক্ষে সুবিধা হবে। পরে ওই দেবীর প্রণাম মন্ত্র জানা থাকলে উচ্চারণ করুন। এই বইটার মধ্যে কিন্তু সবটাই রয়েছে। এই দিন থেকে নবমী পর্যন্ত শুদ্ধাচারে দেবী গানে একে পুজো করবেন। পুরাতন ফুলগুলো পরের দিন তুলে একটা প্যাকেটে বা একটা কাগজের মধ্যে তুলে রেখে দেবেন। আর দশমীর দিন একটা লাল শালু কাপড়ে এই সমস্ত ফুল টুল যাবতীয় যা যা আছে সেগুলোকে নিয়ে, বাটিটা তো আর ফেলবেন না, বাকি অংশটাকে নিয়ে আপনারা জলে বিসর্জন দিয়ে দেবেন। এই হলো প্রতিপদ তিথির কথা। আশা করি আপনারা এর মাধ্যমে খুব ভালোই উপকৃত হবেন।